সকাল সকাল উঠে এমন কাণ্ড কারখানায় মাথায় হাত দিতেই হলো। কি পরিমাণে যে খাটনি ছোট্ট krishu আমার বাড়ি দিচ্ছে সেটা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। শুধুমাত্র এক চামচ তেল দিয়েই বাড়িতে আমি krishuর জন্য কি করে দারুণ স্বাদের বিরিয়ানি বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। রাতের বেলায় আনলিমিটেড বুফে খেতে গিয়ে krishu ঢুকে পড়লো রেস্টুরেন্টের বেস কিচেনে। ভাবো তো কি কাণ্ড কারখানা। ব্লগটা কিন্তু মজায় ভর্তি, স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা বিন্দাস আছি, চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে সকাল সকালই বেডশিটটাকে একটু চেঞ্জ করে দিতে হবে। আর বলো না, krishu যেখানে পারছে জল ফেলে দিচ্ছে, আর যদি বোতলে করে দুধ খেতে দিই দুধটা না হয় জলের বালতির মধ্যে ফেলে দিচ্ছে, আর নয় ব্যালকনিতে গিয়ে ফেলে দিচ্ছে। কি যে করবো বুঝে উঠতে পারি না, হাসবো না কাঁদবো বোঝা ভারী দায়। আজকাল যে পরিমাণে গরম পড়েছে তাতে সেই পুরনো কটনের বেডশিটগুলো যেগুলো কিনা ভীষণ সফট সেগুলোই আবার বের করে করে ওগুলোকে বিছানায় পেতে দিচ্ছি, ঘুমোতে বেশ ভালো লাগে। এই দিকে দেখো ও কি কাণ্ড শুরু করেছে, কি অবস্থা দেখো, হাতের ওপর ভর দিয়ে উঠে দাঁড়িয়েছে। ভাবা যায় এইটুকু পুচকু যা সমস্ত কাণ্ড কারখানা করছে তাতে আমার মাথায় হাত হয়ে যাচ্ছে। সারাক্ষণ চোখে চোখে রাখতে হয়, একটা মিনিট চোখের এদিক ওদিক হলে কী যে দুষ্টুমি করে সারে, এই ভয়েই আমি ওকে এক জায়গায় ভালো করে বসিয়ে রেখে অন্য কোনো কাজ করতে পারি না। এই যে দেখো আমি বিছানাটাকে ঠিক করছি, ও কিন্তু ডিগবাজি খাওয়া দুষ্টুমি করা এগুলো চালিয়েই যাচ্ছে। বিছানাটা ঠিক করা হয়ে গেছে, এদিকে আবার এই যে গাড়িতে এসে চড়ে বসেছে। গাড়িতে যদি এখনও প্যাডেল করতে পারে না, তবে ঠিক ধাক্কা দিয়ে দিয়ে গাড়িটাকে আগে নিয়ে যায়। যেই না গান চালু হয়েছে ওর প্রিয়, চলে এসেছে আবার হলে। কোন দিকে কি হচ্ছে না হচ্ছে সব দিকে খেয়াল রাখছে। আবার এই যে এই গানটা যখনই চালু হয় এক সুন্দর করে নাচানাচি শুরু করে দেয়। অনেকক্ষণ খেলাধুলো করেছে, ব্রেকফাস্ট তো অনেক আগেই হয়ে গেছে, আমাদেরও ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তো krishuকে এখন একটু তেল মালিশ করিয়ে দিচ্ছি। বিন্দুমাত্র তো ধৈর্য নেই, তাই এক জায়গায় বসিয়ে বা শুইয়ে তেল মালিশ করা ভীষণ কষ্টকর ব্যাপার হয়ে গেছে। তবে রিসেন্টলি দেখছি তেল মালিশটাকে ভীষণ এনজয় করছে আবার। অনেক ছোটোবেলায় krishu তেল মালিশ করা ভীষণ পছন্দ করতো, তখন প্রায় দু টাইম আমি ওকে তেল মালিশ করে দিতাম, কিন্তু এখন তো আর সেটা সম্ভব হয় না, কারণ ও ধৈর্য নিয়ে বসে থাকে না। তাই আর কি আজকে যখন বেশ এনজয় করছিলো আমি বেশ সুন্দর করে তেল মালিশ করিয়ে দিয়েছি। আর এদিকে তেল মালিশ করতে করতে বাবুর এতই আরাম লেগেছে, ও একেবারে হাই তুলে দেখো কি কাণ্ড। ওকে এবার একটুখানি ফ্রেশ করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। সকাল সকালই স্নান কিন্তু হয়ে গেছে, তাও তেল মালিশ করার জন্য একটু জোর করছিল, তাই আর কি স্নানের পরে তেল মালিশ করে দিতে হলো। এদিকে এই ব্যালকনির অবস্থা দেখো, শুধু মনে হবে গরুর খাটালের মতন অবস্থা করে রেখেছে। যত যা জিনিস এই ব্যালকনিতে খুঁজে পাওয়াই যাবে, গ্লাস, বাটি, ওর খেলার জিনিস, দুধ, কাপড়, জামা, সমস্ত কিছু যেগুলো ওর ভালো লাগে এখানে নিয়ে আসবে, এখানে নিয়ে এসে খেলবে। তার মধ্যে দুধ ঢেলে দিচ্ছে, জল ফেলে দিচ্ছে, সেই একাকার কাণ্ড। তাই ও ঘুমিয়ে পড়াতেই এই ব্যালকনিটাকেই আগে আজকে পরিষ্কার করবো এটা ডিসাইড করে নিয়েছি।
আর দুধ দেখবে ফেলে দিলে পরের দিনই কেমন একটা বাজে গন্ধ আসে। আর এই ব্যালকনিটা যেহেতু দরজা খুললেই প্রথমে দেখা যায়, তাই এই ব্যালকনিটা পরিষ্কার রাখা ভীষণ জরুরি। ভালো করে ব্রাশ দিয়ে ঘষে দুধের দাগগুলোকে তুলে নিয়ে আবার পোছা লাগাতে হচ্ছে। মানে দু একদিন দুধ ফেলেছে, আর এখানে একটু জলের প্রবলেমের কারণে রোজ আমি পোছা লাগাতেও পারছি না, ঘর হয়ে যাচ্ছে সাংঘাতিক গরম। আজকে তাই সকাল সকালই ডিসাইড করেছি পোছাটাকে লাগিয়ে নিতে হবে। ওই যে সময় শুরু হয়েছে এখন, মানে একটা নতুন টাইমিং থাকে, সেই টাইমিংয়ের মধ্যে জল আসে। বড্ড কাজ করতে অসুবিধা হচ্ছে এই গরমে। ভালো করে বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি, পুরো এই ব্যালকনিটাকে পরিষ্কার করে পুরো ঘর আজকে আগে পোছা লাগিয়ে নেব। কালকে পোছা লাগাতে পারিনি, তাই টাইলগুলো সাংঘাতিক গরম হয়ে গেছে। এই গরমে প্রায় দু থেকে তিনবার যদি ঘরটাকে পোছা লাগানো যায় তাহলে বোধহয় ঘরটা একটু ঠিকঠাক থাকবে। কিন্তু একবারই পোছা লাগানোর মতন জল পাচ্ছি না, তাহলে আবার দু তিনবার কী করে পোছা লাগাবো বলো? আর এই জলের প্রবলেম যে কবে ঠিক হবে সেটা ভগবান জানে। যাই হোক, এই দিকটা পোছা লাগানো হয়ে গেছে, আর বেডরুমটাকেও পোছা লাগিয়ে নিয়েছি, ঠাকুরের ঘরটাকে পোছা লাগিয়ে নিয়েছি। এবার আমাদের গেটের বাইরে যেই জায়গাটা রয়েছে, মানে কমন স্পেস, ওই জায়গাটাকে একটুখানি পোছা লাগিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। krishu বারবারই দরজা খুলে এই জায়গাটা এসে খেলাধুলো করে তো, তাই আর কি এই জায়গাটাকেও ভালো করে পরিষ্কার করে নিই। এটা হয়ে গেছে। আর আমিও প্রচণ্ড ঘেমে গেছি, আবার আমিও একটু ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি কিচেনে। আজকাল একটা কাজ করতে না করতেই ঘেমে একেবারে স্নান করে যাওয়ার মতন অবস্থা হয়। এক জামা কাপড় পরে সারাদিনে কাজকর্ম করা প্রায় অসম্ভব ব্যাপার হয়ে গেছে। এখানে চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেখানে একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে গোটা গরম মশলা মানে একটু দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে আমি ভাতটাকে হতে বসিয়ে দেবো। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে এক চামচ তেল দিয়ে আমি krishu সোনার জন্য বাড়িতেই কী করে বিরিয়ানি বানিয়ে দিই। তো ভাতটা মোটামুটি আমি এইভাবেই বানাই, আমাদের ভাত আর krishu সোনার ভাত আলাদা বানাই না। যেহেতু krishu সোনা বিরিয়ানি খেতে পছন্দ করে, তাই আর কি ভাত হওয়ার সময় আমি কোনো রকম রোজ ওয়াটার দিইনি, একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো, যাতে বাচ্চারাও এই গরমকালে খেলে ওদেরও পেট গরমের সমস্যা না হয়। ভাতটা আর আমি ওর জন্য আলাদা করে বানাই না, আমাদের মধ্যে থেকেই ওর জন্য আলাদা করে তুলে রাখলেই হয়ে যায়। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব কিছু একসাথে একটু পেস্ট করে নিচ্ছি। আমাদেরটা আমাদের মতন করে বানাবো, আর ওর জন্য মশলা তুলে রাখবো, মানে কাঁচা পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর পেস্ট তুলে রাখবো, ওরটা আলাদা করে বানাবো। আজকে একটু মন চাইলো যে বিরিয়ানিতে একটু বেরেস্তা দেবো। আমি খুব একটা বেরেস্তা দিই না, তবে আজকে একটুখানি বেরেস্তা দেবো। এখানে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আসলে আমি কিন্তু আজকে বড়দের বিরিয়ানি রেসিপি শেয়ার করছি না, সেটা তো অনেক আগেই আমার চ্যানেলে একবার আমি শেয়ার করেছি। আজকে স্পেশালি বাচ্চাদের জন্য কি করে তোমরা বাড়িতে এই গরমকালে বিরিয়ানি বানিয়ে দিতে পারবে, যেটা কিনা খেতে অসাধারণ হবে আর বাচ্চারাও বেশ খুশি মনে খাবে, সেটারই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো আমাদেরও মাংসটা প্রায় হয়েই গেছে, এখনও কৃষুরটা বসায়নি, আমাদেরটা হয়ে যাবে, তারপর কৃষুরটা বানিয়ে নেব। এখনও কিন্তু krishu ঘুমোচ্ছে, আর আজকে krishu সোনার বাবাও বাড়িতে রয়েছে, তাই আর কি ওর জন্য বিরিয়ানি বানানো। রোজ রোজ তো বিরিয়ানি বানানো এই গরমে সম্ভব না, তবে আজকে খেতে ভারী মন চাইলো, তাই আর কি বিরিয়ানিটা বানিয়ে নিচ্ছি। এখানে একটুখানি ছাঁচটাকে বানিয়ে আগে ফ্রিজে রেখে দেবো। ওদিকে মাংস কষছে আর ভাতটাও হচ্ছে। আমরা বেশিরভাগ এখানে আমুলের ছাঁচটাই খেয়ে থাকি, তবে এটা খেতে ভীষণ ফিকা হয়, তাই একটি নুন, পরিমাণ মতন জিরে গুঁড়ো, একটুখানি গোলমরিচের গুঁড়ো বা শুকনো লঙ্কার গুঁড়োও দেওয়া যেতে পারে, চাট মশলা দেওয়া যেতে পারে। সমস্ত কিছু দিয়ে ছাঁচটাকে ভালো করে মিক্স করে নিলেই কিন্তু ছাঁচটা খেতে দারুণ টেস্টি হয়ে যায়। আর এই গরমকালে টক দই খাওয়া, ছাঁচ খাওয়া কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। বাচ্চাদেরও খাওয়াবে আর তোমরা বড়রাও কিন্তু অবশ্যই খাবে। ছাঁচটাকে তৈরি করে ফ্রিজে রেখে দিচ্ছি। খাওয়ার সময় খুব ভালো লাগে ঠান্ডা ঠান্ডা ছাঁচ খেতে। krishu সোনাও ছাঁচ খেতে পছন্দ করে, টক দই খেতে পছন্দ করে। ওকেও কিন্তু আমরা প্রায় প্রতিদিনই এখন টক দই খাওয়ানোর চেষ্টা করি। এই যে ভাত হয়ে গেছে, ভাতটাকে আমি আলাদা করে প্লেটের ওপর নিয়ে ভালো করে জল ঝরিয়ে একটুখানি ফ্যানের নিচে রেখে দিচ্ছি। আর এখানে কৃষুর জন্য মাংসটাকে কষিয়ে নেব। দেখো ঠিক পরিমাণ মতন, মানে এক চামচ পরিমাণে তেল নিচ্ছি, এক চামচের থেকে একটুখানি পরিমাণেও বেশি নেব না, সেটা কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিলাম। আর এই এক চামচ তেল দিয়ে কিন্তু দারুণ স্বাদের একটা বিরিয়ানি হয়ে যাবে। তেলটা গরম হওয়ার পর আমি ওর জন্য একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটার অর্ধেক অংশ দিয়ে তেলের মধ্যে একটুখানি ভাজা করে নেব। আর দু চামচ মতন আদা, রসুন, পেঁয়াজ, টমেটো পেস্ট আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু একসাথে আমি পেস্ট করেছি, তো সেটাই এখানে দু চামচ পরিমাণে দিয়ে একটুখানি কষিয়ে নেব। এখানে কাঁচা মশলাটাকে দু এক মিনিট মতন কষিয়ে নিয়ে তার মধ্যে দু পিস মাংস আমি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো। আর যেই ভাজা মশলার রেসিপিটা তোমাদের সাথে একদিন শেয়ার করেছিলাম, সেই ভাজা মশলাটাকে দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু তেলের পরিমাণ কম, মাংসের পরিমাণ কম, মশলাও অনেক কম, তাই মশলাটাকে কিন্তু এরকম যদি কষাতে যাও পোড়া লেগে যাবে, খেতে একদম ভালো লাগবে না। তার জন্য যখনই দেখবে মশলাটা একটু লেগে লেগে আসছে, তার মধ্যে অল্পখানি পরিমাণে জল দেবে, লো ফ্লেম করে ঢাকা দিয়ে রান্না করবে। এতে করে মাংসটাও বেশ জুসি হবে, সফট হবে আর দারুণ সুন্দর কিন্তু টেস্ট আসবে। একেবারে বেশি জল দিয়ে দিলে কিন্তু বিরিয়ানিটা ঝুরঝুরে হবে না, মানে গ্রেভির পরিমাণ বেশি হয়ে যাবে, সেটা আবার অনেক বাচ্চা খেতে পছন্দ করে না। যেরকম আমার krishu, ও খুব একটা ঝোলঝোলে জিনিস খেতে পছন্দ করে না, মানে যেই খাবারটা দেখতে ধরো আমাদের খাবারের মতন, সেই খাবারটা বেশ খুশি মনে খেয়ে নেয়। আর আমাদের বিরিয়ানি যেহেতু ঝুরঝুরে হয়, ওরটা যদি ঝোলঝোল হয় তাহলে একদম খেতে চাইবে না। তাই আর কি অল্প অল্প পরিমাণে জল দিয়ে আমি এইভাবেই ঢাকা চাপা দিয়ে রান্না করি, আর এতে করে কিন্তু দারুণ স্বাদের একটা মাংস তৈরি হয়ে যায়। আর এদিকে দেখতে দেখতে আমিও আমাদের বিরিয়ানিটাকেও লেয়ারিং করা শুরু করে দিয়েছি। আসলে বাচ্চারা কিন্তু বোকা না, জানো তো, দেখবে বড়রা যেই খাবারগুলো খায় সেরকমভাবে প্লেটিং করে সাজিয়ে গুছিয়ে একটুখানি টেস্ট যদি ভালো হয় খাবারের, তাহলে বাচ্চাদের খেতে দিলে সেই খাবার কিন্তু বাচ্চারা অনায়াসে খেয়ে নেয়। তাই আমি চেষ্টা করি এখন যেইভাবে আমরা খাবার দাবার খাই, যেইভাবে প্লেটিং আমাদের জন্য করি, আমি krishu সোনাকেও ঠিক সাজিয়ে ওইভাবেই খেতে দেওয়ার চেষ্টা করি। অনেক সময় ও আমাদের সাথে বসে খেয়ে নেয়, অনেক সময় ও আমাদের খাওয়ার আগে খেয়ে নেয়, কিন্তু সাজানো গুছিয়ে ভালো করে খেতে দিই, এতে করে ও বেশ খুশি হয় আর নিজে হাতে পুরো খাবারটা কিন্তু ফিনিশ করে। তাই এখন আমি চেষ্টা করি সবসময় কৃষুর খাবারে বেশ নতুনত্ব আনার। আর আমাদের খাবার সব কিছু তো ওকে দেওয়া যায় না, যেমন আজকের বিরিয়ানিতে প্রচুর পরিমাণে ঘি থাকবে, তেল থাকবে, এই খাবার তো বাচ্চাকে অবশ্যই খাওয়ানো যাবে না। তাই আর কি এই প্রসেসে আমি একদম কম তেল মশলায় কৃষুর জন্য বিরিয়ানি বানাই। দেখো মাংসটা কি সুন্দর সফট হয়েছে, একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে নিজে থেকেই।
এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। আর গ্রেভিও মোটামুটি শুকিয়ে এসছে। আমি ওপর থেকে ভাত তুলে রেখেছিলাম কৃষুর জন্য, সেটাকে ছড়িয়ে একটুখানি পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি যাতে করে বিরিয়ানির গন্ধটা সুন্দর আসে। আর ওপর থেকে দু চুটকি মতন একটুখানি বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। তো এটা হয়ে যাবে কৃষুর বিরিয়ানি। ও যখন খাবে তখন ওকে খেতে দিয়ে দেবো। আর এবার আমরাও খেতে বসে পড়বো। বিরিয়ানি যখন সামনেখানে রেডি থাকে তখন কি আর বেশিক্ষণ নিজের খিদেটাকে কন্ট্রোল করা যায়? কে কে আছো যারা আমার মতন বিরিয়ানি লাভার অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তবে আজকে তো আমি ওর জন্য আলাদা করে রান্না করেছি, রোজ রোজ কিন্তু আমি ওর জন্য আলাদা করে রান্না করি না। এখন এখন তো অনেকটাই বড় হয়েছে, আমাদের খাবার দাবার খেতে পারে। তবে সেই খাবারগুলোই আমি ওকে দিই যেই খাবারগুলো খুব কম তেল মশলায় রান্না করা হয়। যেরকম ধরো শাকে কোনো রকম আমরা শুকনো লঙ্কার গুঁড়ো দিই না, বা তেলের পরিমাণ অনেকটা পরিমাণে কম থাকে, তাই শাকের মধ্যে থেকে একটু কুমড়ো, বেগুন, আলু এইভাবে ওকে তুলে আমি খাইয়ে দিই। বা ডালে যেই সময় আমি খুব কম তেল মশলায় ডাল রান্না করি বা ওপর থেকে কোনো তড়কা লাগাই না, সেই ডালগুলো কিন্তু আমাদের মধ্যে থেকে ওকে তুলে খাওয়াই। আরও ওইভাবেও খাবার খেতে ভীষণ পছন্দ করে।
ঝোল ওটা হুম হেভি টেস্টি, ভালো সুপার টেস্টি বানিয়েছে মা। এই চিকেন, এটা এটা চিকেন, চিকেন, হ্যাঁ
G.
Chicken.
Baba.
বাবারে, ও শোনা, মনে আছে একবার যখন তুমি অনেক ছোট ছিলে তখন মামা বাড়ি নিয়ে গেছিলাম, এই সময় তুমি আম খেতে, মনে আছে? তার হ্যাঁ বাবাও তো, হ্যাঁ বাবাও গেছিল, বাবাকে ছাড়া, হ্যাঁ বাবা, আমি, তুমি, ঠাম্মি, কাকা, এই সবাই গেছিলাম আমরা, মনে আছে?
Baba. Baba.
তুমি তখন, হ্যাঁ তুমি তখন কতটুকু বেবি ছিলে জানো? এই এইটুকু, এইটুকু বেবি ছিলে। হ্যাঁ বিকেল বেলায় আমরা কি খেতে যাব জানো? আইসক্রিম। আইসক্রিম তো তুমি ভালোই খাও বলো। হ্যাঁ চিকেন বলো, ওয়াও।
অনেক দিন বাইরে একটু খাবার খেতে আসা হয় না, তাই আর কি রিকি বললো চলো আজকে সন্ধেবেলা একটুখানি বাইরে থেকে খাবার খেয়ে আসি। তো আমরা সন্ধে সন্ধ্যেতেই মোটামুটি চলে এসেছিলাম রিয়েল প্যাপ্রিকাতে। গুজরাটি মানুষজন কিন্তু খুব তাড়াতাড়ি ডিনার করে ওরা ঘুমিয়ে পড়ে, মোটামুটি সাড়ে সাতটা আটটার মধ্যে ওর সবাই ওদের খাবার দাবার হয়ে যায়, কিন্তু আমরা এত তাড়াতাড়ি খাবার খাই না, কিন্তু এত তাড়াতাড়ি খাবার খেয়ে নেওয়াটা উচিত। তো আজকে আমরা মোটামুটি সন্ধে থাকতেই চলে এসেছি রিয়েল প্যাপ্রিকাতে। এখানে আনলিমিটেড বুফের একটা সিস্টেম রয়েছে, তো সেটাই এনজয় করার জন্য আজকে চলে এসেছি। কৃষুবাবু নিজে সিটে দেখো কি সুন্দরভাবে বসে পড়েছে। তবে এই সময় আমাদের একদম আইডিয়া ছিল না যে একটুখানি পরে কৃষু সোনা কী করতে চলেছে। এখানে যেরকম ধরো নানান রকমের স্যালাড রয়েছে, নানান রকমের পাস্তা রয়েছে, নুডল রয়েছে, ব্রেড জ্যাম, স্যান্ডউইচ, তার সাথে মাঞ্চুরিয়ান, এই সমস্ত কিছু নিজে নিয়ে নিতে হবে। আর পিৎজা, পাস্তা এই জিনিসগুলো কিছুটা ওরা সার্ভ করে দেয়। এখানে krishu তো নিজের টেবিলে বসে রয়েছে। এদিকে দেখো আরও কিছু অপশান রয়েছে, লাইক মাঞ্চুরিয়ান রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে, চিলি পনির রয়েছে, চিলি পটেটো রয়েছে, মানে যা সমস্ত ভেজ স্ট্রিট ফুডের অপশান রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো একটা টাইমে এসে মনে হয় কি কোনটা ছেড়ে কোনটা খাবো, কিন্তু এত কিছু খাওয়া যায় না। আমরা মোটামুটি বুফে থেকে জিনিসপত্রগুলো নিচ্ছিলাম। এদিকে কৃষুর জন্য চলে এসেছে French fry, nachos, bread stick, এই জিনিসগুলো। krishu যদিও ফ্রেঞ্চ ফ্রাই ছাড়া অন্য কোনো কিছুই খায় না। এখানে কৃষুর বাবার নেওয়া হয়ে গেছে, এবার আমিও ধীরে ধীরে নিয়ে নিচ্ছি। আজকে কিন্তু krishu সোনা তুলনামূলকভাবে অনেকটা শান্তভাবে বসে রয়েছে। শুধুমাত্র এগুলোই কিন্তু না, তার সাথে সাথে নানান রকম স্যুপেরও অপশান রয়েছে, কোল্ড ড্রিঙ্কের অপশান রয়েছে, মকটেল রয়েছে, ফুচকা রয়েছে, মানে তুমি যা খেতে চাও সমস্ত কিছুটাই কিন্তু এখানে অপশান রয়েছে। হ্যাঁ, কিন্তু এখানে কোনো রকম ননভেজের অপশান নেই। গুজরাটের বেশিরভাগ রেস্টুরেন্টগুলোই কিন্তু ননভেজের অপশান থাকে না। কিন্তু থাকতে থাকতে এক প্রকার অভ্যেস হয়ে গেছে, তাই আর কি বাইরে এসে ওই পনির এই ধরনের জিনিসপত্রগুলো খেতে খেতেই এখন অভ্যাস হয়ে গেছে। এখানে একটা স্টাফিং ব্রেড মতন দিয়েছিল, যেটা আমি খাচ্ছি, যেটা খেতে দারুণ সুন্দর ছিল। ভেতরে একটুখানি মিষ্টি মিষ্টি জাতীয় একটা স্টাফিং মতন ছিল আর খেতে বেশ টেস্টি ছিল। এখানে বাবা ছেলে হা করে দেখো খেতে খেতে আইপিএল দেখতে বেশ ব্যস্ত, মানে কি পরিমাণে যে ভালো লাগে ওদের ক্রিকেট দেখতে বোঝা ভারী মুশকিল। এদিকে krishu ডিমান্ড করেছে ওকে একটুখানি কেচাপ দিতে হবে, কেচাপ দিয়ে ভালো করে ও ফ্রেঞ্চ ফ্রাইগুলো খাবে। বাড়িতে তো খেতে দিই না ওকে আমি, কিন্তু এখানে এসে একটুখানি আবদার করলো, আমিও আর না দিয়ে পারলাম না। তবে এই জিনিসগুলো তো আর রোজ দেওয়া হয় না, কেউই রোজ বাচ্চাদের এই খাবারগুলো দেয় না, তাই ওয়ান্স ইন আ ওয়াইল একটু খেলে হয়তো কোনো অসুবিধা হবে না। তো এখানে আমি একটা মিনি পিৎজা এনজয় করছিলাম, পেছনে একটা বাচ্চা মেয়ে ঘোরাঘুরি করছিল, সেটা দেখে krishu যে কী পরিমাণে এক্সাইটেড হয়ে গেছে সেটা বলার মতন না। দেখো আমাকে হাত দিয়ে বারবার বারবার ইশারা করে বোঝাচ্ছে যে ওখানে একটা বাচ্চা মেয়ে খেলাধুলো করছে, ও ওর সাথে গিয়ে খেলতে চায়। এখানে আমার মনে আছে আগের বছর থার্টি ফার্স্ট নাইটে আমরা এখানে খেতে এসেছিলাম, তখন krishu সোনা অনেকটাই ছোটো ছিল আর আমার কোলে খেতে খেতে ঘুমিয়ে পড়েছিল। আর এবছর krishu সোনা অনেকটাই বড় হয়ে গেছে, আমাদের সাথে খাবার দাবার এনজয় করছে। ওরে বাবা, আমি পিৎজা খেতে খেতেই ও একজন ওয়েটার দাদার কোলে চেপে চলে গেছিলো রেস্টুরেন্টের বেস কিচেনে, ওখানে গিয়ে নিয়ে চলে এসেছে নিজের জন্য একটা আইসক্রিম। মানে ভাবা যায় কি পরিমাণে দুষ্টু হয়েছে। আসলে যেই সমস্ত ওয়েটার দাদারা ছিল সবাই ওকে ভীষণ পরিমাণে আদর করছিল। ও আসলে সবার কোলে চলে যায় খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি মিশে যায়, কারোর কোলে যেতে ভয় পায় না, তাই আর কি সবাই নিয়ে নিয়ে ঘোরাঘুরি করছিল আর আমরা আরামসে খাবার দাবার খাচ্ছিলাম। যতই আনলিমিটেড বুফে হোক এত কি আর খাওয়া যায়। লাস্টে একটুখানি মকটেল আর ওরিও আইসক্রিম খেলাম। এদিকে krishu সোনা নিজের মুখটা দেখো নিজে কি সুন্দর করে পরিষ্কার করে নিল। এদিকে কৃষুর বাবা বিল করিয়ে নিচ্ছে। এবার আমরা যাব বাড়িতে। প্রচুর বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে বোধহয় আর সারা রাত কিছু খেতে হবে না। বাজছে এখন ওই আটটা মতন। krishu সোনাকে বাড়িতে গিয়ে খানিকক্ষণ পরে একটু ডিনার করিয়ে দেবো।
দেখো নিজেকে কতটা বড় মনে করে। ওর বাবা ওকে কতবার বললো আয় আমার হাত ধরে ধরে সিঁড়ি দিয়ে নিচে নামবি, না হাত ধরলে হবে না, হাত কিছুতেই ধরলে হবে না, ওকে নিজে নিজে একা একা নামতে দিতে হবে। আর সব আশেপাশের মানুষজন দেখো স্টিল হয়ে দাঁড়িয়ে রয়েছে ওকে দেখার জন্য যে এইটুকু পুচকে বাচ্চা কি সমস্ত করছে। এই যে এখানে পিৎজা পয়েন্ট লেখা, উইংস করা, এখানে সেম পজিশনে আমাদের আগের বছর একটা ফটো রয়েছে krishu সোনার সাথে। তো এখানে বাড়িতে আসার পথে krishu সোনা জেদ করে এই লাইটওয়ালা বালুনটা কিনেছে। রাস্তায় গেলে শুধু একটাই জেদ থাকে এই লাইটওয়ালা বালুনগুলো কেনার। তো যাই হোক ওকে কিনে দিয়েছি, চলে এসেছি বাড়িতে। আর একটুখানি পরে ফ্রেশ হয়ে আমরাও ঘুমিয়ে পড়বো। ব্লগটা শেষ করছি, যদি কিছু ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।